আবারও অবৈধ মাটি বোঝাই দুটি ডাম্পার ও সাতটি ট্রাক্টর আটক করল হরিহরপাড়া ব্লক প্রশাসন। ঘটনাস্থল হরিহরপাড়ার খিদিরপুর। বুধবার হরিহরপাড়া ব্লকের বিডিও, যুগ্ম বিডিও, ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ও হরিহরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়িগুলি আটক করে। অভিযোগ, হরিহরপাড়া ব্লকের বিভিন্ন এলাকা থেকে রয়্যালিটি না দিয়েই অবৈধভাবে মাটি পাচার করা হচ্ছে। এদিন ডাম্পার দুটির চালকদেরও আটক করা হয়েছে বলে জানা যায়।
বুধবার অবৈধভাবে মাটি পাচারের অভিযোগে দুটি ডাম্পার সহ সাতটি ট্রাক্টর আটক করল হরিহরপাড়া ব্লক প্রশাসন। বুধবার হরিহরপাড়ার খিদিরপুর এলাকা থেকে ওই গাড়িগুলিকে আটক করে হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া ব্লকের BDO Purnendu Sanyal, joint BDO Uday Kumar Palit, ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক নবীন কুমার গৌতম সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ। অভিযোগ, হরিহরপাড়া ব্লকের বিভিন্ন এলাকা থেকে রয়্যালটি না দিয়ে অবৈধভাবে মাটি পাচার করা হচ্ছে। এদিন ডাম্পার দুটির চালকদেরও আটক করা হয়েছে বলে জানা যায়। এলাকাবাসীদের অভিযোগ, মাটি বোঝাই গাড়িগুলির জন্য এলাকার ছোট ছোট পড়ুয়াদের রাস্তায় চলাচলের সমস্যা হচ্ছে।
অসুবিধে, রাস্তাঘাটে কোনো ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না, বাড়ির পথে যাচ্ছে, বলতে গেলে ঝামেলা করছে, গাল দিচ্ছে। মেয়ে ছেলে বলতে গেছে, এই যে মেয়ে ছেলে বলতে গেছে, ওনাকে কি গাল দিচ্ছে পাড়া পাতে। আর স্কুলে যাচ্ছে, স্কুলে যেতে পারছে না, বারণ করছে। এই দেখেন গাছগুলো কি করেছে, তা বলছে, বারণ করছে, এই এটা তুলে দে, কেন দিচ্ছিস? সে উল্টে ঝামেলা করছে মেয়ে ছেলের প্রতি। এই পাড়ার লোকে যারা মাটি দিচ্ছে, যারা কিনছে, যারা প্রফিট আছে, যাদের ব্যবসা করছে, সে দু একটা যাবে না কেন? স্কুলে ছেলে মেয়ে সকালে আমি বলছি, ভাবছিলাম যে সব মোবাইলে তুলে রাখবো, ছেলে মেয়ে কি করে যাচ্ছে বাড়ি থেকে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, যেতে পারছে না। বরং আমরাই তো যেতে পারছি না ভয়ে, ট্রাক্টর হওয়ার বেগে ছাড়ছে এখান থেকে। হ্যাঁ, আজকেই আটক দেখছে, 10-12 দিন ধরে এরকম চলছে। স্কুলে যেতে পারছে না, আমি তো ভয়ে যেতে পারছি না, সাইকেলে তাই থেমে যাচ্ছে ট্রাক্টর, হাই রোডের মতো চলছে। আর সাইডে যে একটু পাকা করেছে, সাইডে তার মাটি দেয়নি, মাটি দেওয়ার কথা।
বহরমপুর থানার বিভিন্ন ইটভাটাগুলিতে এই এলাকা থেকে বালি মিশ্রিত মাটির যোগান দেওয়া হয় এবং খিদিরপুরে তিনটি খাদান থেকে অবৈধ মাটি পাচার করা হয় বলে জানান হরিহরপাড়া ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক।
সকালবেলাও একবার অপারেশন করেছিলাম, যেখানে দুখানা ডাম্পারকে থানায় কাস্টাডি করা হয়েছিল আর একটা ট্র্যাক্টরকে ফাইন করা হয়েছিল। তারপরেও বেপরোয়াভাবে দেখা যায় যে আরও ট্র্যাক্টরগুলো চলছে খিদিরপুর এই এলাকা থেকে। তারপরে বিডিও সাহেবের নেতৃত্বে আর থানার ওসি সাহেবকে খবর দেওয়া হয়। তো সবাইকে বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, আমি, আমার রেভিনিউ অফিসার নিয়ে বিএলআরও অফিস থেকে মাইনার মিনারেলস যে রুলস আছে ওই হিসাবে এখানে চেক করা হয়। চেকিং করতে গেলে সাতখানা ট্র্যাক্টর ওখানে কোনো রকম কোনো ব্যাজ চালান পাওয়া যায়নি। এরা পুরোপুরি বেআইনিভাবে বালু মিশ্রিত মাটি এখানে থেকে খুঁড়ে আর পাচার করছিল। পাচার করার সময় এদের কাছে তিনটে খাদান লোকেট করা হয়েছে, যাদের যারা রেকর্ডেড রায়ত আছে, যারা খুঁড়তে দিয়েছেন, তাদের এগেনস্টে West Bengal Minor Minerals Concession Rules 2016 against ধারা অনুযায়ী এদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া যাবে। আর এই গাড়িগুলোকে আপাতত কাস্টাডি করা হচ্ছে থানাতে, যেন এরা আইনানুগ ব্যবস্থা নিয়ে কোর্টে প্রডিউস করা যায়, না হলে জরিমানা দিয়ে এদেরকে বাকি ব্যবস্থা করা যাবে। সাতখানা ট্র্যাক্টর আটক হয়েছে আর দুখানা জেসিবি এখন আছে, যেগুলো ওখানে ড্রাইভার পালিয়ে গেছে। আমরা ব্যবস্থা করছি যেন ওদেরকে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.